Insera রাখে।
আমি রান্না করছি। ওয়া আসসালামু আলাইকুম। এই তো আমার রাজপুত্র, ওকে নিয়ে একটু গিয়েছিলাম ডেইলি শপে, যেহেতু আজকে শুক্রবার, তো একটা বললাম কি নিবা তুমি নাও, তো সে এই যে লেগ চিপস নিয়েছে। দিব তো খুলে বাবা, না মাম্মা খুলে দিব, এই যে মাম্মা মাম্মা নাও, আচ্ছা এখানে থাক, ও খাক, না হলে ডিস্টার্ব করবে। আর কি নিয়ে এসছে দেখুন, এই যে পেঁয়াজ, পেঁয়াজ আজকের বাজার দর হচ্ছে একশো দশ টাকা কেজি। ও একটু শপিং করে নিয়ে আসছে, তো চেঞ্জ করতে যাচ্ছে। আর এখন এই যে একটা পাঁচ লিটার তেল নিয়ে আসছি বাবুর জন্য, আর রুহি মামনির জন্য নিয়ে আসছি বিস্কিট। এটা এইভাবে আসছে কেন রে স্মৃতি? রুমের লাইটটা অফ করে দিয়ে। এই তো অল টাইম রোমা, প্রাণের একটা টোস্ট। আর এই রোমা বিস্কিটের সাথে এখন কিন্তু এই যে পাতাটা, এটা ফ্রি, বড়টার সাথে ময়দা নিয়ে এসছি, যেহেতু আমার বাসায় আটা খুব কম খাওয়া হয়, ময়দা নিয়ে আসছি। একটা রুহিমামনির অরেঞ্জ ফ্লেভারের কেক, একটা কাসন্দি, এটা দিয়ে চানাচুর মাখা বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা আমরা প্রতিদিন খাই। আমাদের খাবার মেনু বলতে থাকবে এটা, মামের বিকালে আমাদের চানাচুর ঝালা। আর একটা গুড লাকের ছোট্ট একটা রাবার। এই তো এই বাজার করে নিয়ে আসলাম। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপর কিচেনে চলে যাব। গতকাল যে মিষ্টি কুমড়োটা নিয়ে আসছিলাম বাজার থেকে, ওই মিষ্টি কুমড়ো দিয়ে আজকে গরুর মাংস রান্না করব। আমি কিভাবে রান্না করছি আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। পাপা, বাবা, আঙ্কেল আন্টিদেরকে একটু বাই করে দাও তো, টাটা দিয়ে দাও তো, ওইদিকে তাকাও, মুখ থেকে হাত সরাও, হ্যাঁ ওই হাত দিয়ে, রাইট হ্যান্ড দিয়ে করো, রাইট হ্যান্ড, টাটা দাও, ওইদিকে তাকাও, টাটা। এখনকার মতো টাটা, চলুন কিচেনে যাওয়া যাক। রান্না করে চলে এসেছি, এই তো রান্না করে নিব এখন মিষ্টি কুমড়ো দিয়ে গরুর মাংস। তেল দিয়ে দিলাম, এই যে গরুর মাংস, গরুর মাংসগুলো দিয়ে দিব। আমি তেলের মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিলাম, যে যেভাবে রান্না করতে পারেন। এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ, তেজপাতা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আমি একটু বেশি বেশি করে দিচ্ছি একবারে, মানে কুমড়োর পরিমাপটা বুঝে তারপর আমি দিয়ে দিলাম সব উপকরণ। দিয়ে দিব বাটা মশলা, আদা বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিলাম। এখন সব উপকরণ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আপনারা চাইলে হাতে মাখিয়েও দিতে পারেন, চাইলে এরকম একটা ভাজনির সাহায্য নেড়ে নিতে পারেন, যার যেমন ইচ্ছা। এগুলো এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে দমে রেখে দিব। যতক্ষণ পর্যন্ত এটা কষানো না হয়েছে ততক্ষণ পর্যন্ত এটা আমি রান্না করে নিব। তো এটা আমি একটা ঢাকনা দিয়ে এখন দমে রেখে দিব। এভাবে এটা একটু পরপর ঢাকনা খুলে নেড়ে চেড়ে বারবার রান্না করে নিতে হবে। তো এটা ভালোভাবে কষানো হোক, তারপর ফিরে আসছি। চলুন দেখে নেওয়া যাক। আমি কিন্তু অনেক কয়েকবার এটা নেড়ে দিয়েছি ঢাকনা খুলে। দেখতেই পাচ্ছেন মাংসটা আমার একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। মশলাটা পুড়ে ফেলা যাবে না, মাংসটা একদম ভাজা ভাজা করে নিয়েছি আমি, কোনো পানি না দিয়ে আমি এটা একদমই অল্প আছে পনেরো থেকে বিশ মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়া আমি কেটে রেডি করে রেখেছি, এটা আমি ভালো করে ধুয়ে একদম রেডি করে রাখছি, সেটা দিয়ে দিব এখন এর মধ্যে। কুমড়োতেও কিন্তু কোনো পানি দেবো না আমি, এটা আগে ভালোভাবে কষিয়ে নিব মাংসর সাথে, তারপর আমি পানি দিব। ওয়াও, কতটা যে মজার এই রান্নাগুলো, অবশ্যই খেয়ে দেখবেন। আমরা কিন্তু অনেকে গরুর মাংস শুধু ভুনা ভুনা করে রান্না করি, কিন্তু এইরকম মিষ্টি কুমড়া লাউ দিয়ে পেঁপে দিয়ে খেয়ে দেখবেন। আমি যেভাবে রান্না করলাম এই একই পদ্ধতিতে আপনারা চাইলে তিনটা রেসিপি রান্না করে খেতে পারবেন। আমি কিন্তু তিনটা রেসিপি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, আপনারা চাইলে একই রেসিপি ফলো করে তিনটা সবজি দিয়ে এই রান্নাটা করে খেতে পারবেন। মিষ্টি কুমড়ো, লাউ, পেঁপে, চাইলে আলু দিয়েও করে খেতে পারবেন, কিন্তু তিনটা সবজির নাম আমি বলে দিলাম। একই পদ্ধতি ফলো করে আপনারা তিনটা সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখেন, মানে একসঙ্গে তিনটা না কিন্তু আপনি চাইলে লাউ দিয়ে এভাবে করতে পারেন, মিষ্টি কুমড়ো দিয়ে এভাবে করতে পারেন, পেঁপে দিয়ে এভাবে রান্না করতে পারেন, তাহলে কিন্তু অনেক মজা হয় রান্নাগুলো। তো আমি এটা এখন দমে রেখে দিব, কিন্তু মাঝখানে একটু পরপর কিন্তু এটা খুলে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তারপরে যখন এই কুমড়োটা গলে যাওয়ার মতো হবে, হাফ সিদ্ধ হয়ে যাবে, দেখবেন যে লেগে যাচ্ছে, তখন গরম ঝোল দিয়ে দিব। তখন এখানে গরম পানি অ্যাড করে দিব, তার আগে না। তো দমে রেখে দিলাম। হ্যালো, কি খবর আপনাদের সবার? তো এই তো রান্না বান্না করতে চলে আসছি এখন আপনাদের সঙ্গে। তো দেখতেই পাচ্ছেন কীরকম মজাদার মিষ্টি কুমড়ো হয়েছে। রান্না দেখে নিন কীরকম মজার এবং কীরকম টেস্টি, অবশ্যই বাসায় রান্না করে খাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক বাইরে কীরকম বৃষ্টি পড়ছে। আহ, গুড়ি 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 করে বৃষ্টি পড়ছে আর আমি রান্না করছি। আচ্ছা, আর আমি রান্না করছি। ওয়াও, কি মজাদার ইয়াম্মি হয়েছে দেখুন।
এতটা টেস্টি হয়েছে, কালার দেখে বোঝা যাচ্ছে। আমি কিন্তু এখানে কোনো পরিমাপে এক ফোঁটা পানিও এখনো পর্যন্ত দিই। এখন আমি এখানে অল্প পরিমাপে কষানো হয়ে গিয়েছে, যেহেতু আমার অল্প পরিমাপে আমি একটু পানি দিয়ে দিব, তাহলে পুরোপুরি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। গরম পানি দিয়ে দিচ্ছি। এটা আর একটু কষা কষা হয়ে গেলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিব, তাহলে আমার মিষ্টি কুমড়ো দিয়ে গরুর মাংস রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার এবং অনেক সুস্বাদু এই রান্নাটা। কত সুন্দর একটা কালার চলে আসছে, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা এইভাবে বাসায় বানিয়ে খাবেন এবং আপুকে কমেন্ট করে জানাবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।
Bye bye.